ঠিক যেমন যেমনটি আপনি চাইছেন আজ সেরকমই দেখাবো। কি বলবো, এখানের গাছগুলো দেখে আলাদা করে সাইড করে রাখতে ইচ্ছা করছে যে এটা আমার, এটা আমার, এটা আমার। এটা একটা নতুন ভ্যারাইটি আমার বাড়িতে আছে, আমি দেখাবো আপনাদেরকে কয়েকদিনের মধ্যে। ফুল দেখুন আসছে, ফুল আসছে দেখুন কি অবস্থা আজকে যেখানে এসছি সব কটাতে ফুল আসছে। আবার একটা দেখছি এখানে, এটাও দেখার পরে মানে নিজেকে কন্ট্রোল করা খুব দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। টুলুমনিয়াগুলো এত সুন্দর কালার, মানে এদিকে চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর। আরো বেশ কিছু দেখাতে চলেছি। এই গাছগুলো এতটাই সহজ, একটা গাছ কিন্তু নষ্ট হবে না, আর প্রায় সারা বছর এই ফিলোনপসিসে কিন্তু ফুল থাকবে। আর এখানে সিডলিং এত আছে, আর এরা কিন্তু রেডি করে দিচ্ছে প্রত্যেকটা, দেখুন টপ সহ চারকোল দিয়ে রেডি করে সুন্দর গাছ আপনাদেরকে প্রোভাইড করবে। খুবই কম দাম এগুলো, জাস্ট নিয়ে গিয়ে চেঞ্জ করলেই হয়ে যাবে। এখানে তো কিছু কিছু সিডলিং এ কুঁড়িও চলে এসছে। এখানেও কিন্তু বেশ কিছু গাছ আছে বিভিন্ন ভ্যারাইটি, আর সব ভ্যারাইটিগুলো একদমই নতুনত্ব আছে, বুঝতেই পারছেন। যারা এই ধরনের গাছ করে তারাই কিন্তু এগুলোর গুরুত্ব, মর্ম বা দাম তারা সবাই জানে। এটা আবার কি? নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন কিছু আসে আপনাদের জন্য, আর আজ এসছি আবারও সেই আমাদের সকলের প্রিয় নার্সারি অর্কিড ক্যাফেতে। আর সেই অর্কিড ক্যাফেতে এসে যে ধরনের অর্কিডগুলো আমরা আজকে চোখে দেখছি, প্রত্যেকটা অর্কিড যেন মনে হয় সাথে নিয়ে চলে যায়। এর আগে আমরা এই নার্সারি তুলে ধরেছিলাম এবং নার্সারির সামান্য একটু প্রবলেমের জন্য বেশ কিছু লোক দুঃখ প্রকাশ করেছেন যে তারা গাছ পায়নি। তবে আজ গাছ পাবেন না এরকম একটা ব্যক্তি হবে না, প্রত্যেককেই গাছ পাবেন আর সুন্দর গাছ পাবেন, তার দায়িত্ব নিয়ে কথা বলছি। তার কারণ আজকে স্টক প্রচুর, আনলিমিটেড স্টক। যারা প্রথম দিকে চলে আসবেন এসে নিজেরা বেছে দেখে নিয়ে চলে যেতে পারবেন। যারা অনলাইনে নিতে চান তাদের জন্য থাকছে কিন্তু ব্যবস্থা। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, প্রত্যেকটা গাছের দাম বলবো। এই দাম নিয়ে কিন্তু অনেকের আবার ক্ষোভ থাকে, নর্মাল থাকে, সব ধরনের থাকে, কিন্তু গাছের দাম হয় গাছের গ্রোথের উপর ডিপেন্ড করে, গাছের ফুলের উপর ডিপেন্ড করে। আর ভ্যারাইটির উপর ডিপেন্ড করে। সেই গাছের দাম আমরা কিন্তু কেউ ঠিক করতে পারি না, সব কিছু হয় ভ্যারাইটির উপর ডিপেন্ড করে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা আমরা চেটে পুটে যেমন দেখব, তার সাথে সাথে এক একটা গাছের দামও বলবো। এনাদের কাছে দাম বলাটা কোনো ফ্যাক্ট নয়, প্রত্যেকটা গাছের দাম বলে দেবে এবং আপনার বাজেট অনুযায়ী আপনি আপনার এখান থেকে গাছ নিতে পারেন। তবে হ্যাঁ, এমন কিছু গাছ আজকে দেখাবো যেগুলো এর আগে হয়তো আপনিও দেখেননি কিংবা আমিও দেখিনি। ঠিক আছে, দেখাবো সবকিছুই, কিন্তু আমরা শুরু করছি সিডলিং থেকে। চলুন দেখা যাক সিডলিং এ কি কি আছে। আমরা এসছি সিডলিং এর কাছে, আর সিডলিং গুলো কিন্তু খুব ভালো ভ্যারাইটি আছে। প্রত্যেকটা কালার বলে দেওয়া যাবে তো?
প্রত্যেকটার কালার বলে দেওয়া যাবে, ক্যাটালগ রেডি আছে।
একটা দুটো গাছ আমার হাতে নিয়ে দেখাও দেখি। একদম তরতাজা গাছ, পাতাগুলো একটু অন্যরকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটির উপর পাতাটা পুরো ডিপেন্ড করে।
ভ্যারাইটির উপর পাতা হয়। তারপরে Green Friends ভিডিও ছাড়ার পর রেসপন্স কেমন এলো?
দারুণ রেসপন্স এসছে, মানে অনেক দূর দূর থেকে মানুষরা এসেছিল, মানে পুরো ফেব্রুয়ারি মাসই আমাদের অফার চলেছে আর সবাইকে মোটামুটি সবাইকেই দিতে পেরেছি, কম বেশি সবাইকেই দিতে পেরেছি। লাস্টের দিকে অনেককেই সব ভ্যারাইটি দিয়ে ওঠা হয়নি, তবে চেষ্টা করেছি সব রকম দেওয়ার। তবে ভীষণ ভালো সাড়া এসছে গ্রিন ফ্রেন্ডসের ভিডিও আপলোডের পর, অনেক দূর দূর থেকে মানুষ এসেছিল গাছ নিতে। অনলাইনে তো প্রচুর ভালো ফিডব্যাক পেয়েছি।
হ্যাঁ, আমরা অনলাইনে যেমন ফিডব্যাক পেয়েছি, আমি তাও আরেকটু বলে দিচ্ছি। একটা কমপ্লেন কিন্তু আমার কাছে এখনো পর্যন্ত যায়নি যে সমর সমরদা এই নার্সারির এই কমপ্লেন। কমপ্লেন হলে আমি বলি, যদি কোনো প্রবলেম থাকে আমার সঙ্গে দেখা করবে বা যোগাযোগ করবে সবাই, বলে দিই।
আচ্ছা আচ্ছা,
তো এখনো কোনো পর্যন্ত কোনো কমপ্লেন নেই। এইটা কমপ্লেন আছে যে আমি গাছ পাইনি।
হ্যাঁ, এটা অনেকের কমপ্লেন আছে, আমাকেও অনেকে মেসেজ করে বলেছে যে দিদি এই গাছটা পাচ্ছি না, মানে যেই গাছই বলছি আউট অফ স্টক হয়ে যাচ্ছে, মানে যারা হচ্ছে দেরি করে কন্ট্যাক্ট করছে তাদের জন্য আর কি রাখতে পারছি না।
<laughs>
তবে সবাইকে আমরা এই ভিডিওর পর সবাইকে যারা যেই গাছ পায়নি সবাইকে সেই গাছ প্রোভাইড করা হবে।
সিডলিং এর কত ভ্যারাইটি এই মুহূর্তে আছে?
এই মুহূর্তে পনেরোটা মতো ভ্যারাইটি আছে, পনেরোটার ওপরেই ভ্যারাইটি আছে, তবে আরো পঁচিশ থেকে তিরিশটা ভ্যারাইটি অ্যাভেলেবেল হয়ে যাবে। আমাদের পান্ডুয়ার ব্রাঞ্চে আছে সিডলিং, সেগুলো নিয়ে চলে আসবে।
চলে আসবে, পান্ডুয়ার ব্রাঞ্চে আছে। আচ্ছা, আর একটা ব্রাঞ্চে আছে। আহ কি দাম আছে এই সতেজ গাছগুলির?
ফেব্রুয়ারি মাসে যেই অফার রাখা হয়েছিল পুরো ফেব্রুয়ারি মাসে নাইনটি ফাইভ করে, সেরকমই পুরো এপ্রিল মাসটা নাইনটি ফাইভ করে অফার থাকবে, পুরো হোল অফ এপ্রিল মাস নাইনটি ফাইভ করে থাকবে
হুম, পুরো এপ্রিল মাস নাইনটি ফাইভ, যে কোনো এই ভ্যারাইটিগুলো সিডলিং এর।
সিডলিং এর ভ্যারাইটি।
বাহ,
আর সিডলিং এর মধ্যে কিছু রেয়ার ভ্যারাইটিরও আমরা সিডলিং এর ব্যবস্থা করেছি, যেরকম ডেন্ড্রোবিয়াম ফ্ল্যাশের হচ্ছে সিডলিং পাওয়া যেত না এতদিন, কিছু ফ্ল্যাশ বলুন বা টুইস্টের ভ্যারাইটি, ওগুলো সিডলিং এই মুহূর্তে আমরা ব্যবস্থা করেছি।
হুম,
সেগুলোর একটুখানি সিডলিং এর একটুখানি প্রাইসটা একটু বেশি, মানে অফার প্রাইস রাখা হয়েছে ওয়ান টোয়েন্টি করে, rare variety, rare rare ভ্যারাইটি.
ওয়ান টোয়েন্টি করে। আচ্ছা, rare ভ্যারাইটিগুলো আছে।
তবে বেশি কোয়ান্টিটি অ্যাভেলেবেল নেই, রেয়ার ভ্যারাইটি আসলেই বিক্রি হয়ে যায়, যেহেতু সিডলিংটা সবসময় পাওয়া যায় না।
হুম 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 হুম
ওগুলো ওয়ান টোয়েন্টি করে রাখা হয়েছে রেয়ার ভ্যারাইটির সিডলিং।
একটু দেখে নেবো, ওই দিকটা আছে নাকি?
রেয়ার ভ্যারাইটি সিডলিং এর মধ্যেই আছে, এর মধ্যেই আছে।
ও আচ্ছা, এর মধ্যেই আছে।
এখন আমরা চলে এসেছি ডেন্ড্রোবিয়ামের ম্যাচিওর গাছ, তাই তো? এগুলো তাও কতদিনের ফুল চলে আসবে?
হ্যাঁ, ম্যাচিওর গাছ। এগুলো এপ্রিল মে মাসের মধ্যে ফুল আসবে সব। হচ্ছে আমি একটা হাতে নিয়ে দেখাচ্ছি, বাডিং স্টেজে আছে, এই যে বাড আসছে সব,
একদমই তাই, বাডিং।
বাড আসছে, প্রত্যেকটা গাছ বাডিং স্টেজে আছে।
হুম,
উইথিন ওয়ান মান্থ বাড এসে যাবে, সমস্ত গাছ এক মাসের মধ্যে বাড এসে যাবে, এপ্রিলেই ফুল ফুটবে এগুলো।
এক এক মাসের মধ্যে।
এই যে
এগুলোর কি প্রাইস রাখা আছে?
এগুলো Green Friends video থ্রুতে যারা আসবেন তাদের জন্য একশো পঁচানব্বই টাকা করে, একশো পঁচানব্বই টাকা করে পুরো এপ্রিল মাসটাই দেওয়া হবে, একশো পঁচানব্বই টাকা করে।
মাত্র
হিউজ কোয়ান্টিটি আছে, সবাই পাবেন, সবাইকে দেওয়া হবে
একশো পঁচানব্বই টাকা করে। দেরি করবেন না, দেরি করলে মিস্টেক হয়ে যাবে। আমি কিন্তু পরে আর কিছু কমপ্লেন নেব না, সবাই চলে আসুন তাড়াতাড়ি।
একশো পঁচানব্বই টাকা করে। এগুলো কিন্তু একটা জিনিস বলেই দিই, এগুলোর কিন্তু ট্যাগ নেই, এগুলো উইদাউট ট্যাগের আছে, এগুলো ফটো আমি প্রোভাইড করতে পারবো না একশো পঁচানব্বই টাকারগুলো।
আচ্ছা আচ্ছা, কিন্তু আলাদা আলাদা দেখে দেওয়া যাবে কেউ যদি দশটা চায়।
হ্যাঁ অবশ্যই আমরা সেটা দশটা ডিফারেন্ট ভ্যারাইটি প্রোভাইড করতে পারবো।
একদমই তাই, এই নয় যে আপনি দশটা নেবেন দশটা কালার হবে তা নয়, তাই তো?
না না, দশটা ডিফারেন্ট ভ্যারাইটি বলুন কি দুটো নিলে দুটো ডিফারেন্ট ভ্যারাইটিও আমরা বেছে দিতে পারবো।
দিতে পারবো। মোটামুটি এখানেও অনেক ভ্যারাইটি আছে।
হ্যাঁ অনেক ভ্যারাইটি আছে।
এরপরে এরপরে আমরা ফিলোনপসিসের দিকে চলে যাই। অনেকেই বলে কিন্তু এটা কঠিন গাছ, কিন্তু আমার কাছে গাছটা মনে হয়েছে খুব সহজ।
অ্যাকচুয়ালি থাইল্যান্ড ভ্যারাইটিটা একটু কঠিন, তবে এটা আমাদের এখানে তাইওয়ান ভ্যারাইটিটা আমাদের ওয়েদারের সাথে সুইটেবল হয়ে গেছে। মানে তাইওয়ান ভ্যারাইটি, তাইওয়ান ভ্যারাইটিটা এখানে যে কেউ, যে কোনো বাগানি, নতুন বাগানিও করতে পারবে।
আচ্ছা, এগুলো তাইওয়ান। হুম, এগুলোর এমনি নিয়ে যাওয়ার পরে কি যত্ন আছে বা এই স্টিক
এগুলো এই মুহূর্তে কোনো রকম পটিং চেঞ্জ করতে হবে না, এই পটেই থাকবে। আর ফুল থাকাকালীন কোনো রকম এনপিকে ইউজ করা যাবে না, শিওর
একটা দুটো গাছ দেখি, কোনো এনপিকে ব্যবহার করা যাবে না, তাই তো?
না, ফুল থাকাকালীন কোনো এনপিকে ইউজ করা যাবে না। এটা কিন্তু ফেলেনপসিসের মিনিয়েচারের ফ্লাওয়ার, একদম ফুলগুলো ছোট ছোট, মিনিয়েচারে প্রচুর ফুল হয়।
হুম হুম, দারুণ। আর গাছটার সতেজ গাছ। আহ মোটামুটি ফিলোনপসিস স্টার্টিং রেট কি আছে?
আর ফেলেনপসিস স্টার্টিং রেট আছে হচ্ছে ফোর নাইনটি, তবে এগুলো মার্চ মাসে আমরা ফেব্রুয়ারি মাসে আমরা অফার দিয়েছিলাম সেভেন ফিফটি করে এই গাছ, থ্রি ইয়ার্সের গাছ সেভেন ফিফটি করে।
হুম, সেভেন ফিফটি করে,
তবে এই মাসে আরও দামটা কমিয়ে আমরা পুরো এপ্রিল মাসের জন্য অফার রেখেছি নাইন সিক্স নাইনটি করে, ছশো নব্বই টাকা, ছশো নব্বই টাকা, আরও ষাট টাকা কমিয়ে দেওয়া হয়েছে।
ছশো নব্বই টাকায় পুরো রেডি গাছ এরকমই, তাই তো?
পুরো রেডি গাছ, প্রত্যেকটা গাছে দুটো করে স্পাইক আছে।
যারা অনলাইন নেবে তাদের জন্য
তাদের জন্য সেম সেম প্রাইস, যারা অফলাইন নেবে তাদের জন্য সেম প্রাইস।
খালি ডেলিভারি চার্জটা এক্সট্রা পড়বে যারা অনলাইন নেবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এক পিস নিন আর দশ পিস নিন, সেম প্রাইস।
আমি একটু আর একটু অন্য গাছ দেখতে চাইছি, এরপরে আমি ওই গাছ দেখাচ্ছি যেটা চারশো নব্বই বললো সে গাছও দেখাচ্ছি, কিন্তু এখানে আরো একটা গাছ আছে। এই গাছগুলো কি গাছ?
এটা হচ্ছে অ্যাসকোসেন্টাম মিনিয়াটাম, অর্কিডের স্পিসিস ভ্যারাইটি।
তাও বছরে তিনবার ফুল দেয়, ফুল দেয়।
তিনবার ফুল দেয়, তাহলে এই গাছও একটা পছন্দ করে নিতেই হবে, ঠিক আছে? আপনারা পছন্দ করে দিন, আমি সেটাই নেব।
এখন বাডিং স্টেজেই আছে প্রত্যেকটা গাছ।
হ্যাঁ, এগুলোর কিরকম দাম আছে?
এগুলো স্টার্টিং এইট নাইনটি থেকে, single plant eight ninety, eight ninety থেকে।
eight ninety থেকে। আচ্ছা, এইগুলো এগুলো কি গাছ আছে? এটা
এটা হচ্ছে অ্যাসকোসেন্টাম অ্যাম্পুলেসিয়াম আলবা।
সহজ গাছ?
আর সহজ বলতে এটাও অর্কিডের স্পিসিস এর মধ্যেই পড়ে।
হুম,
মিনিয়েটাম যেটা বললাম সেটা হচ্ছে অরেঞ্জ কালারের হয়, আর আলবা এটা সাদা রঙের হয়, এই যা ডিফারেন্ট।
আচ্ছা,
আর কেয়ার তো অবশ্যই আমি বলে দেবো।
কেয়ার বলে দেবে, যারা নেবেন সঙ্গে সঙ্গে কেয়ার জানবেন। এখান থেকে যারা আসবেন তারা তো একদম চোখ বন্ধ করে কেয়ার নেবেন। এখানে বেশ কিছু গাছ আছে, এই গাছগুলোর কি দাম আছে?
হ্যাঁ, এগুলোই four ninety starting phalaenopsis four ninety থেকে। এই যে এই ফুল ফোটা ফেলোনপসিস গুলো ফোর নাইনটি করে।
আচ্ছা, এগুলো সিডলিং থেকে জাস্ট বড় হয়ে প্রথম ফুল এসছে,
হ্যাঁ, এগুলো হচ্ছে প্রথম ফুটেছে, এই দেড় বছরও হয়নি।
দেড় বছর হয়নি। ওগুলো তাহলে বয়স আরো বেশি হবে।
হ্যাঁ, ওগুলো থ্রি ইয়ার্স এর গাছ।
এবার আমরা একটা দামি গাছ দেখি, ঠিক আছে? দামি কালার আর দামি গাছ হবে না, এটা হতে পারে? কেমন দাম এই গাছটার?
এই গাছটার দাম হচ্ছে বত্রিশশো পঞ্চাশ, তবে এর ছোট গাছ আছে,
আচ্ছা, এখন আছে, কি দাম আছে?
এখন আছে আহ বারোশো নব্বই থেকে শুরু।
বারোশো নব্বই থেকে শুরু।
মানে আমাদের পান্ডুয়ার ব্রাঞ্চে রাখা আছে, যারা নিতে চান আমি ফটো প্রোভাইড করব, আপনারা পছন্দ করে নিতে পারেন।
ব্যাস ব্যাস। আমি আরো একটা গাছ দেখি, এই গাছ এত ভালো গাছ আমার বাড়িতে আছে, এখান থেকে আমাকে গিফট করা হয়েছিল, সেটাও আমি বলে দিলাম, এখান থেকে গিফট করা হয়েছিল। এবং এই গাছটা এত সুন্দর স্টিক এসছে, আমি এসে স্টিকগুলো দেখালাম, মোটা মোটা খুব সুন্দর স্টিক আর প্রচুর। এর নাম কি আছে?
এটা হচ্ছে সেডেন ফাডেনিয়া মিত্রাটা। এর ব্লুমিং টাইম এই মার্চ এপ্রিলে এর ব্লুমিং টাইম, এই সময় ফুল আসে।
আচ্ছা, এই সময় ফুলটা আসে। স্টিক কি আসতেই থাকে না ওই যেটা আসবে ওটাই শেষ হয়ে যাবে?
স্টিক আসতেই থাকবে, ওয়ান টাইমই ফুল হয়, তবে একবারে অনেক স্টিক এসে ফুল হয়, ফুল হয়।
ফুল হয়। এর দাম কি আছে?
এর দাম আমাদের এইট নাইনটি থেকে স্টার্টিং।
এইট নাইনটি থেকে। এরও ছোট বড় গাছ মোটামুটি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে। না,
এইখানে আরো একটা গাছ দেখি, এবং গাছটা অসাধারণ গাছ। এটাও কি ওই ধরনের ভ্যারাইটি?
এটা হচ্ছে অ্যাসকোসেন্টাম অ্যাম্পুলেসিয়াম, ওই অ্যাসকোসেন্টামেরই একটা ভ্যারাইটি।
ভ্যারাইটি, হ্যাঁ, পিঙ্ক কালারের ফুল হবে।
এটা পিঙ্ক কালারের ফুল হবে। এটাও স্টার্টিং হচ্ছে এইট ফিফটি থেকে, আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
এইট ফিফটি থেকে, তাই তো? আমার মনে হয় ন্যাচারালি অন্য গাছগুলো যে মাউন্ট করা, যেগুলো যেগুলো প্লাস্টিক বা কাঠের মাউন্ট করা গাছগুলোকে একটু যত্ন কম করলে হয়।
কাঠে যেগুলো মাউন্ট করা থাকে সেগুলো জল হচ্ছে কাঠটা ধরে রাখতে পারে, সেই জন্য দিনে একবার জল দিলে এনাফ। তবে খুব গরম থাকলে দিনে তিনবার জল দিতেই হবে।
আচ্ছা,
ভ্যান্ডাটা যেরকম দেওয়া হয় দিনে তিনবার, সেরকম দিনে তিনবার জল দিতে হবে।
হুম,
আদারওয়াইজ লো মেনটেনেন্সেরই গাছ।
লো মেনটেন, আমি সেটাই বলেছিলাম যে একদম যত্ন কম আমাকে একটা গাছ দিন, এটাই দিয়েছিলেন।
হুম হুম লো মেনটেন সেইডেন ফাটেনিয়া মিত্রাটা একদমই লো মেনটেনেন্সের গাছ।
হুম, আর যারা অনলাইন নেবে দেওয়া যাবে, তাই তো?
অনলাইন নেবে তাদের দেওয়া যাবে।
এই গাছ মোটামুটি আছে প্রচুর।
হ্যাঁ, স্টকে আছে।
এটা কি গাছ আছে?
এটা হচ্ছে ক্যাটেলিয়া, দুটো দুরকম ভ্যারাইটি আছে। এটা হচ্ছে অ্যামরন বিউটি আর এটা হচ্ছে ট্যাগটা ছিঁড়ে গেছে, এটা ট্যাগ দেখে বলতে হবে। দুটো দুরকম ভ্যারাইটি আছে।
আচ্ছা, আর এর দাম কি আছে?
এগুলো সব বিগ সাইজ প্ল্যান্ট সাড়ে সাতশো থেকে শুরু।
শুরু।
এমনি আমাদের ক্যাটেলিয়া শুরু ছশো নব্বই থেকে।
আচ্ছা, ছশো নব্বই থেকে শুরু।
হুম,
এটা একটা ফুল আসছে কি এইগুলো?
হ্যাঁ, বার্ড আসছে।
এটা কি গাছ?
এটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম পারিসি।
আচ্ছা, এরকমই থাকে তাই তো?
হুম,
না না ওটা না। এগুলো কি আছে?
এগুলো ডেন্ড্রোবিয়ামের উইথ ট্যাগ, বার্ডও এসে গেছে কিছু ভ্যারাইটির, আর কিছু ভ্যারাইটির বার্ড আসবে।
হুম,
এগুলো সব হচ্ছে টু থার্টি করে পড়বে প্রত্যেকটা, টু থার্টি করে।
আচ্ছা, টু থার্টি করে,
অফার প্রাইস দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ।
বাডালা গাছই প্রোভাইড করবো। আরও কিছু ভ্যারাইটি আছে, সব আমি ক্যাটালগ পাঠিয়ে দেবো। যেগুলো আমাদের পান্ডুয়ার ব্রাঞ্চে আছে সেগুলোরও আমি ক্যাটালগ পাঠিয়ে দেবো।
হুম,
সেম সেম হাইট, সেম পটে পটিং করা বাডালা গাছ।
ব্যাস ব্যাস। আর নিচে এগুলো কি আছে?
এগুলো হচ্ছে অ্যাগ্লোনিমা, অ্যাগ্লোনিমা হ্যাপিনেস নেট পটে আছে।
নেটপটে। এগুলোর কি দাম আছে?
এগুলো ওয়ান এইটটি করে, আগের থেকে বড় হয়ে গেছে।
সেগুলো বড় হয়ে গেছে না আগের থেকে? এখানে বেশ কিছু রেয়ার ভ্যারাইটি গাছ আছে। এগুলো কি আছে?
এগুলো সাকুলেন্ট, এগুলো তো সাকুলেন্ট,
হ্যাঁ, ওইগুলো ওইগুলো সাকুলেন্ট। এগুলোর দাম কি আছে?
এগুলো একশো থেকে শুরু।
একশো থেকে শুরু, অনেক ভ্যারাইটি আছে তাই তো?
অনেক ভ্যারাইটি আছে সাকুলেন্টের।
এখানে বেশ কিছু ক্যাকটাসও আছে তাই তো?
হুম, ক্যাকটাসও দেড়শো থেকে শুরু।
এই এইগুলোর এগুলোর কি দাম আছে?
এইগুলো ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, ফিলোডেন্ড্রন ফাইকাস, এটা
এটা ফিলোডেন্ড্রন, রাবার প্ল্যান্ট মতো লাগছে তাই তো?
রাবার প্ল্যান্টেরই আর কি।
আর এটা এটা philodendron.
এটা philodendron ring of fire variegated.
এটা হ্যাঁ, দাম বলে দাও, দাম বলে দাও।
দামগুলো বলে দেবো কি? হ্যাঁ, দামগুলো এটা হচ্ছে তিনশো নব্বই টাকা।
হুম,
রিং অফ ফায়ার ভেরিগেটেড চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা,
মুনসাইন তিনশো নব্বই টাকা, ফিলোডেন্ড্রন মুনসাইন বড় গাছ।
তিনশো নব্বই, সব ম্যাচিওর বড় গাছ। আর তার পাশে
আর philodendron red heart
philodendron red heart, এর দাম চারশো পঞ্চাশ, এটা
চারশো পঞ্চাশ। Super atom, philodendron super atom, এটা হচ্ছে দুশো নব্বই টাকা।
দুশো নব্বই। আর এখানে একটা অর্কিড আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর ফুল হয়ে আছে। এগুলোর বিক্রির গাছ আছে?
কোনগুলো?
এই যে ফুল হয়ে আছে নিচে অর্কিড।
ওটা ক্যাটেলিয়া, ওপরেরটা তো ক্যাটেলিয়া রয়্যাল কগনাক উইলসন, এটা সেলের না, তবে সেলের গাছ আছে।
হ্যাঁ, আচ্ছা, তার নিচে যে সাদা হল অরেঞ্জ ফুল হয়ে আছে,
এটা ডন মেরি, এটাও সেলের না, তবে এর সেলের গাছ আছে।
আচ্ছা, সেলের গাছ আছে। আর এইখানে এই যে অ্যাগ্লোনিমাগুলো,
হুম, এই অ্যাগ্লোনিমাগুলো হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে সুপার হোয়াইট, আর ওটা হচ্ছে থাইল্যান্ডের, সেম প্রাইস নেট পটে ওয়ান এইটটি করে।
হুম, ওয়ান এইটটি করে,
তিনটে, একটা কথা বলে দিই, এই সুপার হোয়াইট, থাইল্যান্ড রেড আর হচ্ছে হ্যাপিনেস, এই তিনটে যারা একসাথে নেবেন তাদের জন্য একটা অফার, কম্বো অফার রাখা হয়েছে অনলি ফাইভ হান্ড্রেড, অনলি ফাইভ হান্ড্রেড, তিনটে একসাথে নিলে অনলি ফাইভ হান্ড্রেড।
তাই নাকি? আচ্ছা, তিনটে, তাহলে তিনটেই নিয়ে নিন, কি আছে, তিনটেতে তিনটে টবে বসিয়ে দেবেন। আরো আমি বেশ কিছু ফুল দেখতে পাচ্ছি, সেই যে আমার বাড়িতে যেটা আছে বিষ্ণুদা গিফট করেছিল সেই গাছটা আমি দেখাই এইখান থেকে। এই যে মেরুন, রেডের উপরে মেরুন, এটার এটার চারা আছে, সিডলিং
সিডলিং ওটার আছে।
আছে তাই তো?
আচ্ছা, এর ছাড়াও পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, এছাড়াও পাওয়া যাবে।
এখানে কি কি আছে?
এখানে অ্যাগ্লোনিমার কিছু ভ্যারাইটি আছে, কিছু ক্যালাথিয়ার ভ্যারাইটি আছে।
আচ্ছা, এগুলোর দাম কেমন ক্যালাথিয়া?
এগুলো একটু হাই রেঞ্জের, মানে লো রেঞ্জের অ্যাগ্লোনিমা দেখালাম যেগুলো নেটপটে আছে, এগুলো হচ্ছে একটু হাই রেঞ্জের অ্যাগ্লোনিমা, আহ সাড়ে পাঁচশো সাড়ে ছশো এরকম দাম।
সাড়ে পাঁচশো সাড়ে ছশো এরকম।
অনেকগুলো করে স্যুট আছে এক একটা পটে।
আচ্ছা, এখানে বেশ কিছু ক্যাকটাস দেখতে পাচ্ছি আমরা, তাই তো?
হ্যাঁ,
এগুলো ক্যাকটাস, এগুলোর কি দাম আছে বা প্রায়?
দেড়শো থেকে শুরু, বেশিরভাগটাই দেড়শো, ফুল আলা সব ফুল ফুটছে এরকম আছে,
ফুল ফুটছে বা ফুল আসছে, এই দেখুন, বেশিরভাগটাই দেড়শো,
খুব কম আছে আড়াইশো, আর একটাই মাত্র এই যে এটা মাত্র হচ্ছে সাড়ে তিনশো, শুধু এটাই সাড়ে তিনশো, আর এই হোয়াইট গোস্টটাও সাড়ে তিনশো।
এটাই সাড়ে তিনশো। আচ্ছা, এটা এগুলো বড় গাছ।
হুম হুম, বড় গাছ,
এইটা কি গাছ আছে?
ওটা সাকুলেন্ট।
আচ্ছা, এগুলো ক্যাকটাস। এগুলো কি দাম আছে আর এগুলো কি আছে?
এগুলো হচ্ছে ইম্পোর্টেড অ্যান্থোরিয়াম।
হুম,
অ্যান্থোরিয়ামের দুটো ভ্যারাইটি আমাদের কাছে আছে, একটা হচ্ছে ইম্পোর্টেড অ্যান্থোরিয়াম যেটা থাই ভ্যারাইটি, আর একটা আছে টিস্যু কালচার অ্যান্থোরিয়াম যেটা পুনে ভ্যারাইটি। ইম্পোর্টেড অ্যান্থোরিয়ামটা অফার প্রাইস রাখা হয়েছে ফোর নাইনটি, আর টিস্যু কালচার অ্যান্থোরিয়ামের অফার প্রাইস রাখা হয়েছে থ্রি থার্টি, তিনশো তিরিশ টাকা।
ফোর নাইনটি, তিনশো তিরিশ টাকা। এগুলো পাওয়া যাচ্ছে মোটামুটি।
এগুলো অ্যাভেলেবেল আছে, অনেকগুলো করে কালারই অ্যাভেলেবেল আছে।
এই টুলুমুনিয়া অ্যাভেলেবেল আছে সব?
হ্যাঁ, টুলুমুনিয়ারও অনেক কালার অ্যাভেলেবেল আছে, পনেরোটা মতো কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এই সময় থেকে ফুল ফোটা স্টার্ট করে।
হ্যাঁ, এখন কন্টিনিউ ফুল ফুটতেই থাকবে টুলুমুনিয়ায়।
আচ্ছা, দাম কি আছে?
এগুলো চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা। আমরা একটু দামি গাছের সম্পর্কে এবার জানি, নতুন এসছে নাকি?
হ্যাঁ, এই স্পিসিসটা নতুন এসছে।
হ্যাঁ, এর দাম কি আছে?
এর দাম আছে হচ্ছে বারোশো নব্বই টাকা।
হুম,
আহ তবে ফুল ফুটবে নেক্সট ইয়ার, ফুল ফুটবে, এই বছর কিন্তু ফুল ফুটবে না, গাছটা তৈরি হবে।
আচ্ছা, গাছটা তৈরি হবে, খুব ভালো গাছ না?
হ্যাঁ, এটা স্পিসিসের মধ্যে, এটা ভ্যান্ডা স্পিসিস।
এটা কি আছে? Vanda species. আমরা চলে এসেছি অ্যাড্রেসের কাছে। তাও যারা কলকাতার দিক থেকে আসবে, ট্রেনে করে যদি আসে, তারা কিভাবে আসবে?
ট্রেনে করে যারা আসবেন, শিয়ালদা থেকে যারা আসবেন, মেন কল্যাণী স্টেশনে নামবেন। মেন কল্যাণী স্টেশন থেকে আপনাকে অটো, টোটো, ম্যাজিক সবকিছু অ্যাভেলেবেল। চোদ্দ নম্বর বাজারে নামতে হবে।
হুম,
চোদ্দ নম্বর বাজার থেকে হেঁটে এক মিনিট আমাদের নার্সারি।
একদমই তাই। শিয়ালদা থেকে কি কি ট্রেন আসে?
আহ Krishnanagar local, Ranaghat local, Gede local, Shantipur local, যে কোনো আপনারা এদিককার ট্রেনে আসতে পারবেন। তবে ব্যারাকপুর লোকাল আর নৈহাটি লোকালে উঠলে দুবার চেঞ্জ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কল্যাণী সীমান্ত লোকালেও আসতে পারেন, কল্যাণী মেন স্টেশন থেকে সুবিধাটা হয়। আর কারণ হচ্ছে ঘোষপাড়া স্টেশন থেকে আমাদের ডিস্টেন্সটা একটু কাছে, তবে ওখান থেকে সবসময় গাড়ি অ্যাভেলেবেল থাকে না, ট্রেনও এক ঘন্টা পর পর, সেই জন্য বলবো কল্যাণী মেন স্টেশন থেকে আসাটাই বেটার হবে।
ওখান থেকে অনেক গাড়ি আছে।
হ্যাঁ, পাঁচ মিনিট অন্তর অন্তর অন্তরই ট্রেন আছে।
আমি নিজেও আজকে ট্রেনে করে এসেছি, ভীষণ ভালো, কোনো অসুবিধা নেই। আপনারা চোখ বন্ধ করে চলে আসুন, এসে নিয়ে চলে যান। এত ভালো গাছ আগের বারেও অনেকে পায়নি, আশা করবো এবারে সেটা হবে না। কিন্তু আগে এলে ভালো গাছ বেছে নিজেরা চয়েস করে নিয়ে যেতে পারবেন। যেমন আমি যেমন চারটে গাছ চুজ করেছি এখানে, এই চারটে গাছ আমি নিয়ে চলে যাব পছন্দ করে, সেরকম আপনারা এসে নিয়ে যান। এখানেই ভিডিওটা শেষ করলাম, আবার নতুন ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, অপেক্ষা করুন। ততক্ষণে আপনারা এখানকার গাছগুলো তাড়াতাড়ি কিনে নিন।
আচ্ছা।